12 ফেব্রুয়ারি ভোট, সে কথা জানাতে ডিবিসি নিউজের ইলেকশন এক্সপ্রেস ছুটে যাচ্ছে সব সংসদীয় আসনে। এখন আছে সংসদীয় আসন 226 সুনামগঞ্জ 3-এ।
ডিবিসি ইলেকশন এক্সপ্রেস এখন আছি সংসদীয় আসন 226 সুনামগঞ্জ 3 আসনে। এই আসনে আমরা সারাদিন বিভিন্ন প্রার্থীদের সঙ্গে যুক্ত ছিলাম, জানার চেষ্টা করেছি আগামী ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনকে ঘিরে তাদের কি প্রত্যাশা, কি পরিকল্পনা। আমরা এই মুহূর্তে আছি এই আসনের কিছু ভোটারদের সঙ্গে, জানবো আগামী ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনকে ঘিরে তারা কি ভাবছেন, কি প্রত্যাশা। শুরুতেই আপনার কাছে যদি জানতে চাই, কি অবস্থা, প্রার্থীরা কি আপনাদের কাছে আসছেন, কি প্রতিশ্রুতি দিচ্ছেন?
আমাদের এখানে নির্বাচনী একটা আমেজ ইতোমধ্যে তৈরি হয়েছে। আমরা দেখতে পাচ্ছি যে বিভিন্ন প্রার্থী যারা এর আগে ছিলেন, নমিনেশন দাখিলের আগে অনেক প্রার্থী ছিলেন, নমিনেশন দাখিল হওয়ার পরে বা বাছাইয়ের পরে কিছু প্রার্থী কিন্তু কমে গিয়েছেন তারা নমিনেশন বাতিল হওয়ার কারণে। এখন যারা আছেন তারা কিন্তু ক্রমাগত আসছেন। আগে যে নির্বাচনটা ছিল যে মাইকিং বা লিফলেটিং, পোস্টারিং, এই ঝামেলাটা এবছর না থাকায় অনেকটা ফেয়ার ফ্রেশ ইলেকশন মনে হচ্ছে আমাদের কাছে, এবং প্রার্থীরা খুব স্মুথলি ভদ্রভাবে মানুষের কাছে যাচ্ছেন এবং আসছেন, প্রতিনিয়ত তারা আসছেন, মানুষের ভোট সাহায্য প্রার্থনা করছেন।
অর্থাৎ প্রার্থীরা আপনাদের কাছে আসছেন। আপনার কাছে আরেকটি বিষয় জানতে চাই, সারা দেশে একটি উৎসবমুখর পরিবেশ বিরাজ করছে, ভোটের হাওয়া, কি অবস্থা, কি প্রত্যাশা এই নির্বাচনে আপনার?
ধন্যবাদ ডিবিসিকে। আসলে প্রায় তিনটি বিতর্কিত নির্বাচনের পর, অর্থাৎ 24-এর গণঅভ্যুত্থানের পর একটা জনমানুষের একটা আকাঙ্ক্ষার নির্বাচন হতে যাচ্ছে আগামী 12ই ফেব্রুয়ারি। তো এই নির্বাচন ঘিরে সারা বাংলাদেশের মতো আমাদের সুনামগঞ্জ 3 আসনেও প্রায় 9 জন প্রার্থী ছিলেন, এর মধ্যে 5 জন প্রার্থী চূড়ান্তভাবে মনোনয়ন বাছাই হয়েছেন। তো আমরা যে প্রত্যাশাটা রাখতে চাই, আমরা আগামীর বাংলাদেশ যাতে তারুণ্যের বাংলাদেশ হয়, একটা সুন্দর সমৃদ্ধশালী এবং সবাইকে নিয়ে যাতে আমরা মিলেমিশে আগামীর বাংলাদেশকে এগিয়ে নিয়ে যেতে পারি, আমরা একটা সমৃদ্ধশালী বাংলাদেশ প্রত্যাশা করছি। আমরা বিশ্বাস রাখতে চাই যে আগামীর যে বাংলাদেশে যারা নির্বাচিত হয়ে ক্ষমতায় আসবেন তারা মানুষের জন্য কাজ করবেন, নিজেকে কোনো স্বৈরাচারে পরিণত করবেন না। আমরা এই প্রত্যাশা রাখতে চাই।
একটি তারুণ্য নির্ভর বাংলাদেশের কথা বলছিলেন, আমরা যদি আপনার কাছে আসি, কি সমস্যা আছে আপনার এলাকায় এবং প্রার্থীদের প্রতিশ্রুতি কি আপনারা আশ্বস্ত হয়েছেন?
আসসালামু আলাইকুম। আশ্বস্ত হয়েছি যে আমরা যে সরকার আসবে, যে সরকারে যদি আমরা এই 3 নম্বর সিটের উন্নয়ন করতে পারে যে সরকারে, এই সরকারকে আমরা ভোট দিব, এরপরে নির্বাচিত করব। আর আমরা গত 3 বছর 2 বছর যাবত আমরা কোনো ভোট দিতে পারি নাই, এবার আমরা মাশাল্লাহ আমরা ভোট দিতে পারবো এই আশা আনছি, আমরা ভোট দিব।
সুষ্ঠু নির্বাচনের পরিবেশের কথা বলছেন, কি কি প্রত্যাশা এই নির্বাচনকে ঘিরে আপনার?
আসসালামু আলাইকুম।
প্রত্যাশা, নির্বাচন তো হয়েছে, পিছনে যে নির্বাচনগুলো গেছে, আমরা ভোটার সেন্টারও গিয়া দেখছি আমার ভোট হয়ে গেছে, অন্যজনে ভোট দিলাইছে, শান্তিমতো ভোট দিতাম পারছি না। আমি এইটাই দাবি করলাম যাতে শান্তিমতো ভোটটা দিতে পারে। এমন যে সরকার হোক, আপনার শান্তিমতো খাওয়া হোক, সস্তা খাওয়া হোক, সব কিছু যাতে সস্তা হয়।
প্রার্থীরা কি আসছে আপনার কাছে, সংক্ষেপে বলবেন?
হ্যাঁ, আসছে।
ধন্যবাদ। আজ সারাদিন ছিলাম আমরা বিভিন্ন এলাকায়, আমরা শুনছিলাম এই এলাকার প্রার্থীদের কি প্রত্যাশা আগামী ত্রয়োদশ নির্বাচনে। নিশ্চয়ই আমরা পরবর্তী সংবাদ সন্ধ্যা 7টায় নতুন কোনো প্রার্থীকে নিয়ে যুক্ত থাকব। সঙ্গেই থাকুন DBCS RM DBC news এক্সপ্রেসে।